আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলে আসলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নদীর বাইম মাছ ভুনার রেসিপি। খুবই সিম্পল একটি রেসিপি হলেও যে প্রসেসে রান্না করেছি এভাবে মাছ ভুনাটি করলে এটা খেতে ভীষণই মজার হয়। অনেকেই বাইম মাছ দেখলে ভয় পান, আবার অনেকেই এই মাছটি খেতে ভীষণ পছন্দ করেন। যদিও এই বাইম মাছটি শুধু ভুনা খেতেই ভালো লাগে। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মাছটি আমি ভুনা করেছি। মাছ কাটা বা ধোয়া আসলে দেখানোর কিছু নেই। এখানে আমি কয়েক পিস বাইম মাছ কেটে ধুয়ে নিয়েছি। চুলায় হাঁড়িতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ তেল আর এক কাপ পেঁয়াজ কুচি। মাছ ভুনার মধ্যে তেল পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। ফালি করে কাটা কাঁচামরিচ দিয়ে দিলাম ছয় থেকে সাতটা। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তবে পেঁয়াজটাকে ভেজে আমি বেশি ব্রাউন কালার করব না, কারণ এই পেঁয়াজটাকে আমি বেশি গলাতে চাচ্ছি না। বেশি ভাজলে পেঁয়াজটা কিন্তু গলে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচের কম, প্রায় পৌনে এক চা চামচের মতো। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, না হলে এটা প্যানের তলায় লেগে যেতে পারে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ বা পরিমাণ মতো। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন পানি দিব না, এভাবেই নেড়েচেড়ে কষিয়ে নিব প্রায় দুই তিন মিনিটের মতো। ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে একটু পানি অ্যাড করলাম, আবারও কিছুক্ষণ মাছটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনাটা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। মাছটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ এই পর্যায়ে একটু বেশি দিয়েছি।
তো এখন মিডিয়াম ফ্লেমে জাল করে ঝোলটা মোটামুটি শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, তবে ঝোলটাকে আমি আরও শুকিয়ে নিব। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে এই পর্যায়ে ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন, আর লবণটাও টেস্ট করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। ঢেকে দিয়ে একদম লো ফ্লেমে জাল করে নিব আরও পাঁচ মিনিট। তো রেডি হয়ে গেছে নদীর বাইম বা বায়েম যেটাই বলেন, মাছ ভুনাটা রেডি হয়ে গেছে। খুবই বেসিক একটি রেসিপি। বেসিক হলেও কিন্তু সব রান্নার স্বাদ একরকম হয় না, যে কারণেই আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।